আমরা এখন আছি বিজয়নগর উপজেলা চান্দুরা ইউনিয়নের আবদুল্লা বিগত সরকারের আমলে নির্যাতিত নিপীড়িত বহু মামলার আসামি মোহাম্মদ জহির খানের বাড়িতে। চান্দুরা যুবদলের সহসভাপতি জহির খানের সাথে কিছু কথা বলার জন্য। উনি দীর্ঘদিন হামলা মামলা খেয়ে বিদেশে চলে গেছিল, গত পরশু দিন বাড়িতে আসছে। আমরা আসছি ওনার কাছে ওনার বক্তব্য নেওয়ার জন্য। কেমন আছেন জহির সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
আপনাকে আপনি কবে আসছেন?
আমি গত পরশু দিন দেশে আসছি।
আচ্ছা, এখন আপনি তো বিগত দিনে যুবদলের রাজনীতি করতেন, এখন বর্তমানে আপনি যুবদলের সহ সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আপনারা জানেন আমি বিগত ষোলো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের রাজনীতির সাথে জড়িত। সেই সুবাদে আমি বিগত ফেসিস্ট সরকারের অনেক মামলা হামলার শিকার হয়েছি। বিগত সরকারের আমলে আমি কোনোদিন আমার বাসার মধ্যে একদিনও ঘুমাইতে পারি নাই। আমি প্রবাসে থেকে ছুটিতে আসলেও আমি বাসাতে ঘুমাইতে পারি নাই। আর আমি যুবদলের হয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনাদেরকে নিয়ে সবাইকে নিয়ে যুবদলের হয়ে কাজ করব। আর আমি চান্দুরা ইউনিয়নের বর্তমানের সহসভাপতি হিসেবে দায়িত্বে আছি, আমি সেই সুবাদে কাজ করতেছি।
আচ্ছা, তো আপনার চান্দুরা ইউনিয়ন নিয়ে আপনার কি চিন্তা ভাবনা আছে?
চান্দুরা ইউনিয়ন নিয়ে আমার চিন্তাধারা হচ্ছে আমরা সকল জাতীয়তাবাদী সকল শক্তিকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে চান্দুরা ইউনিয়নকে নিয়ে আগামী দিনে আমরা শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করতেছি।
আচ্ছা, শুনতে পারলাম আগামী চার তারিখে আপনাদের চারই জানুয়ারি দুই হাজার পঁচিশ আপনাদের ইউনিয়নে এই ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল সাহেব আসার উপলক্ষে জনসভার আয়োজন করেছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
জি, আপনি যেটি শুনেছেন একদম সঠিক। আমাদের ইউনিয়নে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই চার তারিখে আমাদেরকে ডেট দিয়েছে, ইনশাল্লাহ উনি আমাদের এখানে সমাবেশ করবেন। সেই সুবাদে আমরা সমাবেশ সফল করার লক্ষ্যে কাজ করতেছি। আপনি জেনে খুশি হবেন, আজকেও আমাদের ইউনিয়নে শ্যামল ভাইয়ের আগমন উপলক্ষে আমাদের একটি প্রস্তুতি সভা হবে দাউদপুর হাই স্কুল মাঠে।
আমরা শ্যামল ভাই আসা উপলক্ষে বিজয়নগরের মধ্যে দুই নং চান্দুরা ইউনিয়নে সর্বকালের শ্রেষ্ঠ একটি সমাবেশ আমরা উপহার দেব। সেই লক্ষ্যে আমরা ছাত্রদল, যুবদল এবং বিএনপির অঙ্গ সংগঠনকে নিয়ে সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতেছি। আশা করি আমাদের এখানে একটি জনসমাবেশে পরিণত হবে। আপনারা জানেন আমাদের জননেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই যেখানেই যায় সেখানেই একটি জনসমাবেশ হয়ে যায়, আর উনি আমাদেরকে ডেট দিয়ে আসতেছে। সেই সুবাদে আমাদের চান্দুরা ইউনিয়নের জাতীয়তাবাদী পরিবারের সবাই খুশি। আমরা নেতাকে বরণ করে নেব এবং সেই উপলক্ষে আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে যেভাবে জনসমাবেশকে সফল করা যায়, জনগণকে যেভাবে সমৃদ্ধ করা যায়, সেভাবে আমরা কাজ করতেছি।
আচ্ছা, এই যে জনসভা উপলক্ষে আপনাদের কি কি প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুতি হিসাবে আজকে আমাদের প্রথম একটি প্রস্তুতি সভা হবে দাউদপুর মাঠে। সেখান থেকে সিদ্ধান্ত নেব আমরা কিভাবে জনগণকে এই সমাবেশে আনা যায়, সেইভাবে আমরা কাজ করব। আমরা আপনারা জানেন আজকে আমাদের প্রস্তুতি সভা দাউদপুর মাঠে, সেখানে সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়ে সিনিয়র নেতৃবৃন্দের দিক নির্দেশনা মোতাবেক আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে প্রত্যেকটি ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করে যেভাবে সমাবেশকে সফল করা যায় সেই লক্ষ্যে আমরা সেই মোতাবেক কাজ করব।
আগে যে আপনার এই যে যুবদল নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
যুবদল নিয়ে আমার চিন্তাধারা হচ্ছে আমরা যুবদল নিয়ে কাজ করব। যুবদল আপনারা জানেন এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটি সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। সেই যুবদল আমি করতেছি আর ভবিষ্যতে ইনশাল্লাহ যুবদলের হয়ে কাজ করব।
এই যে অনেকে তো মামলা হামলার কারণে দল ছেড়ে দিছে বা বিগত দিনে অন্যান্য দলের সম্পৃক্ত হয়ে চলছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আসলে আপনারা জানেন বিগত দিনে সরকার অনেককেই নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, হামলা হামলার বই দেখিয়েছে। আমরা সেই লক্ষ্য উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে আসছি। বিগত দিনে অনেক মামলা হামলার শিকার হয়ে ভয়ভীতি দেখে আমাদেরকে দাবিয়ে রাখতে পারে নাই। আপনি আপনারা সাংবাদিকরাও জানেন, বাংলাদেশের জনগণ জানে, বিএনপি একটি বৃহৎ সর্ব দল, বিএনপি অনেক বড় একটি দল। সেই দলের মধ্যে অনেক নেতৃবৃন্দ আছে যারা শত শত মামলার শিকার হয়েও দল ছেড়ে যায়নি। আসলে যারা এভাবে গিয়েছে তারা ছিল হাইব্রিড, তারা কখনোই দলের ভালো চায়নি, সেই হিসেবে তারা উড়ে গিয়েছে। কিন্তু যারা প্রকৃত জিয়ার সৈনিক, শহীদ জিয়ার সৈনিক, তারা কখনোই দল ছেড়ে যায়নি। আমরা দল ছেড়ে যাইনি। আপনারা জানেন বিগত দিনে অনেক নির্যাতনের শিকার হয়েছি, তবু আমরা দল ছেড়ে যাইনি।
বিগত আপনি কি মামলা মোকদ্দমার আসামি আছেন?
হ্যাঁ, আপনারা জানেন বিগত দিনে মামলা হামলার শিকার হয়েছি, অনেক মামলার আসামিও ছিলাম। আমরা কোনো কিছু করতে পারি নাই এলাকার ভিতরে। আমরা হাটে বাজারে চলাফেরা করতেও আমাদের অনেক কষ্ট হয়েছে। পাঁচই আগস্টের আগে আমরা যারা দলের হয়ে কাজ করতাম, আমরা কিন্তু স্বাধীনভাবে মিটিং মিছিল করতে পারি নাই, তবুও আমরা রাজপথে ছিলাম, যত দূর আমরা যাইতে পারছি ইনশাল্লাহ আমরা গেছি। তবে পাঁচই আগস্টের স্বাধীনতার পরে আমরা বিএনপি তথা ছাত্র জনতার আন্দোলন সফলভাবে হওয়ার কারণে এই মাফিয়া সরকারকে হটিয়ে আমরা বর্তমানে বুক ফুলিয়ে নিঃশ্বাস নিতে পারতেছি। স্বাধীনভাবে আমরা বাংলাদেশকে দেখছি, নতুনভাবে আমরা বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়াকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার জন্য আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ খুব শিগগিরই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রহমান দেশে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার জন্য আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ খুব শিগগিরই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবেন। আমরা বিগত দিনে অনেক মামলা হামলা শিকার হয়ে অনেক হয়রানির শিকার হয়েছি, ব্যবসা বাণিজ্য সব কিছু আমরা ঊর্ধ্বে আমরা রাজনীতি করছি। আমরা আপনারা জানেন আমাদের নেতার আগমন উপলক্ষে আমরা দুই নং চান্দুরা ইউনিয়নের সকল বিএনপি মোনা দেশপ্রেমিক বাইরে আমরা ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ সমাবেশ আমাদের সফল ইনশাল্লাহ হবে, আপনারা দোয়া করবেন। এবং আমি আমার পক্ষ থেকে, আমার যুবদলের পক্ষ থেকে চান্দুরা ইউনিয়নের সবাইকে আমরা হ্যাঁ দাওয়াত করছি এবং ইনশাল্লাহ সবার কাছে আমরা যাব, গিয়ে আমরা পরামর্শ করে আমরা এই চান্দুরা ইউনিয়নের সমাবেশকে আমরা সফল করব।